হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। bdalltutorial থেকে আজকে আবার নতুন আরেকটি টিউটোরিয়াল নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা, আজকে চমৎকার একটা আপস আমি আপনাদের সাথে শেয়ার করব। আসলে দারুণ একটা আপস, মজার একটা আপস আমি আপনাদের সাথে শেয়ার করব। কিভাবে আপনারা ফ্রিতে কথা বলবেন। আমরা তো ফ্রিতে নানান ধরনের নানান সফটওয়্যার দিয়ে ফ্রিতে কথা বলে থাকি। ইমোতে কথা বলি, হোয়াটসঅ্যাপে কথা বলি, ভাইবারে কথা বলি, ইত্যাদি ইত্যাদি অনেক সফটওয়্যার আছে আমরা ফ্রি কথা বলার। তো আমি আজকে এমন একটা অ্যাপস আপনাদের সাথে শেয়ার করব যেটার মাধ্যমে আপনারা ফ্রি কথা বলতে পারবেন এবং মজার একটা অ্যাপস। প্লে স্টোরে চলে যাব, প্লে স্টোর থেকে অ্যাপসটা, তো প্লে স্টোরে যেয়ে লিখবো আমরা এই যে একদম ফার্স্টে, ঠিক আছে, অলকেট, ওকে, অলকেট টেলক, ওকে, এই অ্যাপসটা, হ্যাঁ, অলকেট টেক, এই অ্যাপসটা আমরা ডাউনলোড করবো। এই যে দেখেন online Walkie Talkie Pro, okay, এই অ্যাপসটা আমরা ডাউনলোড করব। এটা একটা ওয়ারলেস, ঠিক আছে। আমরা সাধারণত আমাদের বাংলাদেশে এমনকি বিভিন্ন দেশের পুলিশের কাছে দেখি ওয়্যারলেসগুলা, যে এই ওয়্যারলেসের মাধ্যমে আপনি কীভাবে আপনার ফ্রেন্ডদের সাথে কথা বলবেন বা আপনার কাজিনদের সাথে কথা বলবেন, আমি আপনাদেরকে ফ্রিতে কীভাবে কথা বলবেন আমি আপনাদেরকে সেটাই দেখাবো। তো আমরা সিম্পল অ্যাপসটা ইনস্টল করবো, অন্য অন্য অ্যাপসের মতো অ্যাপসটা ইনস্টল করে নেব। তো কারো যদি ডাউনলোড করতে সমস্যা হয় আমি ভিডিও ডিসক্রিপশনে অ্যাপসটার লিঙ্কটা দিয়ে দিব, আপনারা ওইখান থেকে সরাসরি ডাউনলোড করতে পারেন। আর চাইলে প্লে স্টোরে গিয়ে আপনি নামটা লিখে চার্জ করেও অ্যাপসটি ইনস্টল করতে পারেন। আর বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইবের পাশে একটা বেল আইকন আছে, সবার আগে ভিডিওটি পেতে ওই বেল আইকনে একটা ক্লিক করবেন। আর যদি কোনো কিছু বোঝার কোনো সমস্যা থাকে অবশ্যই অবশ্যই সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন, একটা লাইক দিয়ে দিবেন, ওকে। তো হ্যাঁ, আমরা সিম্পলি অ্যাপসটা যখন ইনস্টল হয়ে যাবে আমরা সিম্পলি অ্যাপসটা ওপেন করব। ওপেন করার পরে ফার্স্ট টাইম আপনার যে সেটটাতে আপনি ওপেন করবেন প্রথমত, ঠিক আছে, ওইরকম এরকম সেটের মডেলটা আসবে। তো এখানে আপনি জাস্ট যেটা করবেন, এখানে আপনার নামটি দিয়ে দিবেন। ধরুন আমি একটা নাম দিয়ে দিচ্ছি, ঠিক আছে, আমি একটা নাম দিয়ে দিলাম হিরো, ওকে। তো হিরো নাম দিয়ে আমি জাস্ট আপনি যেটা করবেন আপলোডে করবেন, আপডেট, ওকে, আপডেটে ক্লিক করবেন। তো আপডেটে ক্লিক করার পরে এরকম একটা অপশান আসবে, ঠিক আছে, বিভিন্ন ধরনের ল্যাঙ্গুয়েজ আসবে। তো আপনি যেই ল্যাঙ্গুয়েজটি ইউজ করবেন সেটি ইংলিশ সিলেক্ট করবেন, ইংলিশ। এরপরে এই অপশানগুলো আসবে। তো জাস্ট আমরা টিক দিয়ে দিয়ে হ্যাঁ ওকে, এখানে স্কিপ দিয়ে দেবো। এখন পুরোপুরি ওয়্যারলেসটা রেডি, ওকে। তো এখন প্রথমত আপনাকে ওয়্যারলেসটা অন করতে হবে, ঠিক আছে। ওই এখানে দেখেন অফ অনের একটা সিস্টেম আছে, অপশান আছে, এই জাস্ট আমরা ওয়্যারলেসটা অন করলাম, ওকে।
আর বন্ধুরা অবশ্যই এটা আপনি যখন ফ্রিতে কথা বলবেন, আমি আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, যখন আপনি এটা ফ্রিতে কথা বলবেন এটা আপনার নেট কানেকশন থাকতে হবে, আপনার নেট কানেকশন থাকতে হবে, এবং কি আপনি নর্মালি 2G 3G net দিয়েও কথা বলতে পারেন, ঠিক আছে। তো দেখেন এই যে এখানে চ্যানেল আছে, যেমন এটা 1 নাম্বার চ্যানেল, তো এই দেখেন
ស្រាថ្នាំស្រាថ្នាំ
30 number channel, এটা 29 নাম্বার চ্যানেল, এটা হলো 28 নাম্বার চ্যানেল, এইভাবে 30টি চ্যানেল আছে, ঠিক আছে। তো এখানে দেখেন এই যে আমি 27 একটা চ্যানেল, এই চ্যানেলটা সাধারণত এখানে বাংলাদেশিরা বেশিরভাগ, বাংলাদেশি একটা গ্রুপ আছে, ওই গ্রুপটা থাকে, ঠিক আছে। তো এখানে যখন আপনি কোনো কারোর সাথে কথা বলবেন, আমি দেখিয়ে দিচ্ছি, যখন এই যে এখানে অনলাইনটা শো করবে, অনলাইন ইউজ টু ইউজার 2 1, যে কোন চ্যানেলে কয়টা অনলাইন লোক আছে। যেমন আমি যদি এই যে এখন এই চ্যানেলে 25-এর চ্যানেলে দুইজন অনলাইনে আছে, যখন আমি ধর আমি একটা লোকের সাথে কথা বলছি, আমি কথা বলছি, হ্যালো how are you, এখন অনলাইনে কোনো ম্যান নাই, দেখি অন্য চ্যানেলে আছে কিনা। তো এইভাবে আপনি আপনার যে ফ্রেন্ডকে, আপনি আপনার যে ফ্রেন্ডের সাথে কথা বলবেন ওই ফ্রেন্ডকে সেম চ্যানেলে আসতে বলবেন, ঠিক আছে। যেমন এটা 24 চ্যানেল, আপনার ফ্রেন্ডকে বলবেন 24 চ্যানেলে আসার জন্য। আসার পরে আপনি কথা বলার সময় জাস্ট এখানে পিটিটিতে ক্লিক করে ধরে রাখবেন, ওকে। পিটিটিতে যতক্ষণ কথা বলবেন ততক্ষণ পিটিটিতে ক্লিক করে ধরে রাখবেন, ঠিক আছে। এরপরে কথা শেষ, আপনি ছেড়ে দিবেন, তখন কথাটা শোনা যাবে, আপনার ওই ফ্রেন্ড কথাটা শুনবে, ঠিক আছে। তো এখানে আর কিছু অপশান আমি আপনাদেরকে দেখিয়ে দিই, ঠিক আছে। আর এখানে হলো স্ক্রিন, আর এখানে হলো ভলিউম, ওকে, এটা হলো ভলিউম প্লাস মাইনাস, আর এটা হলো স্ক্রিন। স্ক্রিনটা দিলে আপনি মানে স্ক্রিন করবে ওয়্যারলেসটা, যে কোথায় অনলাইনে আপনার লোক আছে, ওকে। তো আর এখানে হলো পিতে আপনি যখন ক্লিক করবেন তখন দেখাবে আপনার পিতে এই অনলাইনে কারা কারা আছে তাদের সবগুলোর নাম শো করবে। তো বন্ধুরা মজার একটা আপস, মানে আমি অবশ্য আপনাদেরকে পুরোপুরি মনে হয় বুঝাইতে পারি নাই, আসলে দারুণ একটা আপস, ঠিক আছে, অনলাইনে কথা বলার জন্য, ফ্রেন্ডদের সাথে কথা বলার জন্য। তো আশা করি আপনাদের এটা ভালো লাগবে। তো আমার বন্ধুরা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি কোনো কিছু জানতে
Only niggas got small dicks, bitch.
Same এইভাবে আপনি কথা বলতে পারবেন, ওকে।
Bitch. What the
তো আমি অফ করে দিচ্ছি। তো এই হলো কথা। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন। আর তারপরেও যদি কারো বুঝতে সমস্যা হয় অবশ্যই সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। তো অবশ্যই বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার নেক্সট ভিডিও দেখা পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।